আল্লাহর হাবিবে ফরমাইন, এই উম্মতর মাঝে এক গুরু মানুষ, এক গুরু মানুষ দুনিয়াতে কবর যাইবা ঠিকই গুনাহ খাতা লইয়া, এর মধ্যে থাকি কিছু সংখ্যক মানুষ সংখ্যায় কম হইবা, কাল কিয়ামতের দিন নেককার সন্তানগুলোর ওসিলায় নাজাত পাইবা। ও মারা গেছে নেক আমল করে দিছে, জি ওদিক থেকে নেকি আইছে, ওদিক থেকে গুনাহ মিশছে, একসময় বেগুনা পাক সাফ, খালি হাসরের ময়দানও গিয়ে আল্লাহর দরবারও উঠবা, বেগুনা পাক সাফ হইয়া গিয়া উঠবা। নেককার সন্তানের ওসিলায় নাজাত পাইবা না, মাতই না। এরপরের অংশ শুনিলৌকা, এরপরে আপনারা সিদ্ধান্ত করবা কোনটা আপনারা দরকার। এরপরে আল্লাহ রবি ফরমাইন আরোগ্য মানুষ কাল কিয়ামতের দিন শুধু শব্দটা আরবি শব্দর আমি ঠিক অর্থ কইয়ার, শুধু আওলাদর কারণে কাল কিয়ামতের দিন আটটি বা জবাব দেওয়া লাগবো, নাউজুবিল্লাহ মিন যালিক। এগুলোর সংখ্যা বেশি হইব শুধু আওলাদর কারণে। নিজে নমাজ রোজা তিলাওয়াত তাসবিহ তাহলিল নওয়াফিল সব পড়ছেন, আপনার আমল বরবাদ যাইত নাই, সরিষার দানা পরিমাণ এদিক সেদিক হইত না। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন। কিন্তু যেহেতু এই বাচ্চাইন্তর যে জিও আসিল, হক যেটা আসলো, এটা আদায় করছেন না, বাচ্চারে মুসলমান বানাইছেন না, মুসলমানের শিক্ষা দিছেন না, আমল করাইছেন না, আর বালিগ হওয়ার পরে হে নিজেও করছে না, এটা শিখছে না, তাইলে কাল কিয়ামতের দিন আখটিব মাতৌকা না যাইব কি? তাইলে কোন ভরসায় ছাড়ছই না স্কুল বাচ্চা তোরে স্বাধীন করিয়া দিছই। দুঃখ তো অনেও লাগে, অভিভাবক হলে যদি সপ্তাহ মাস বছর যায় বাচ্চায় নমাজ পড়ে না, তো একদিন জিজ্ঞেসনি একদত খানি মনে করছেন নি, স্কুলে একদিন না গেলেও তো খবর হয়। কি পরীক্ষার সময় এক টিচারের না হইলে তিনজন রাখিয়া দিত, এটা তো ঠিক আছে। নমাজ না পড়লে বছর গেলে কইনি কোনোদিন তুই নমাজ পড়ছত নি না। এর কারণে কাল কিয়ামতের দিন আল্লাহর দরবার হে নালিশ করবো, হে তো ঠিক আছে, কইব আল্লাহ আমার মা বাপে আমার মুসলমানি শিক্ষা দিছেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন নাঈম। আর আল্লাহর হাবিব ফরমাইছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। খবরদার, তোমরা প্রত্যেকেই রাখাল এবং তোমাদের প্রত্যেকের রাখালি সম্পর্কে জিজ্ঞাসা করো হইব, হিসাব না হইব।
তো এখন কোনটা আপনারা এখতিয়ার করতা? কাল কিয়ামতর দিন মাআজাল্লাহ হইতে বাধ্য হইয়ার বাচ্চাইন্তর কারণে যেটাও হইব, মাতইন না জি, তাইলে তো বাচ্চাইন্তর হক আদায় করতে হইব। পয়লা বাচ্চাইন্তরে মুসলমান বানাইতে হইব। এটা জেলা বাচ্চাইন্তর ভরণ পোষণ বাবার উপরে ওয়াজিব, বাচ্চাইন্তরে মুসলমান বানানি, হ্যাঁ, এই সমস্ত আমল করানি বাবার উপরে ফরজ, হুকমান ওয়াজিব। আপনি ওয়াজিব তরক করছেন, হ্যাঁ তার হক পাইছে না, অতএব আল্লাহর দরবার নালিশ করবো সোজাসুজি আমার বাবা। তবে মা কথাটা আয় একেবারে মা বাপ মা বাপ একলগে আয়, এই ক্ষেত্রে কিন্তু মা দায়ী নাই, জানিয়ে রাখুন যেন। আপনার মা হল কোনো জিম্মাদারি নাই, একেবারে ছোটো থাকি বৃদ্ধ হওয়া পর্যন্ত, হাত থাকে শেষ পর্যন্ত মা হলোর কোনো জিম্মাদারি নাই। এরারে ফ্রি করে রাখা হয়েছে, মায়ের আসন দিয়া রাখা হয়েছে, মার ফার তলে বেশ কই না নি, হ্যাঁ মাতই না, কারণ ইসলামের আগে তো তার অবস্থা খারাপ আসলো, এটা ইতিহাস আমি টানার যাই না, এখানে ইসলামে এরারে মর্যাদা দিছে। জি, কোনো দায়িত্ব নাই। আবার সব জায়গা হক আছে, কিন্তু বাট আছে। বাবার উত্তরাধিকারের মালিক হইন না নি, স্বামীর উত্তরাধিকারের মালিক হইন না নি, ছেলেদের উত্তরাধিকারের মালিক হইন না নি, কোনো জায়গায় কোনো দায়িত্ব নাই। অতএব এর লাগি বাবা দায়ী হইবা। এর লাগি আসৌকা আর কান্দৌকা এক কথা হইলেই যে বাবা হওয়া বড় কঠিন ব্যাপার, বড় কঠিন বিষয় বাবা হওয়া। আমি যখন বুঝছি কইয়ার এর থেকে কঠিন দায়িত্ব জিম্মাদারি আর নাই। এটা দুনিয়াত শেষ হইতো না, দুনিয়া আখের লইয়া টান দিব। আল্লাহ আমরা বুঝার তৌফিক দেউকা। আমার বাবারে নিশ্চয়ই মহব্বত করেন, আমি বললা জিকাইছি এই প্রসঙ্গ আর এখন আমি মোটেও টানি আর না। মহব্বত করলে কিতা হয় এটা তা হোক, অন্য সময় যদি আল্লাহ কোনোদিন মুলাকাত করায় কইমু। মহব্বত বেকার যায় না। আল্লাহ রবিবর মহব্বত ইমান, সাহাবা কেরামর মহব্বত হইল ইমানের চাহিদা, আহলে বয়তর মহব্বত ওয়াজিব। জি, আর আল্লাহর আহলে বয়তের মহব্বত করলে তার পিছনে হইয়া বেহেশত দাখিল হইবা। জি, খালি পয়েন্ট কইলাম। আর আল্লাহর অলি এগুলোর লগে মহব্বত করলে খালি কিয়ামতের দিন এরা আল্লাহর অলি এগুলো তার মুহিব্বিন হলে ফালাইয়া যাইতা নাই, জেলা আহলে বয়তেও ফালাইয়া যাইতা নাই। একটা হাদিস শরীফের অর্থ হইয়া শেষ করিয়ার। একদিন আল্লাহর হবিবে হযরত আলীরে ডাকিয়া কইন, আলী, তুমি যেন যারা আমার আহলে বয়ত, তুমি যেন আমার পিছনে হইয়া বেহেশত দাখিল হইবে।
আপনারা সুবহানাল্লাহ কইছেন, হযরত আলী তো, হযরত আলীর কিন্তু ভিতরে, হ্যাঁ জি আচ্ছা, ইয়া আল্লাহ, আমরা তো আল্লাহর হাবিবর পিছনে হইয়া বেহেশতো দাখিল হইব, কিন্তু আমরা যারা মহব্বত করে তারারও কি অবস্থা হইব? হায় হায়, বলছই নি হযরত আলী? হযরত আলী বলছই নি তার মুহিব্বিন হলরে, আহলে বয়তর মুহিব্বিন হলরে বলছই নি? না, বলছই না। কইন ইয়া রাসূলুল্লাহ ও মুহিব্বুনা, আমরা যারা মহব্বত করে তারা কি অবস্থা, বলে তারা কিভাবে বেহেশত যাইব? হায় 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 হায়, আল্লাহ নবী ফরমাইন মিন ওয়ারাইকুম, তোমার তান্ডে মহব্বত করনেওয়ালা গুলো তোমার তার পিছনে হইয়া বেহেশত যাইবা। এটা মহব্বতের চাহিদা, এটা আহলে বয়তর মহব্বতটা ওয়াজিব, কিন্তু কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আর অলি এগুলোর মহব্বত এটা মূলত এইখান থেকে না, এটা আসমান থেকে আয়। আর এই মহব্বত, আল্লাহর ওয়াস্তের মহব্বত দুনিয়ায় তো থাকে, আর কাল কিয়ামতের দিন এরা তারা সঙ্গী সাথী এগুলো ফালাইয়া যায়, তারা নিজেরা যখন নাজাত পাইবা তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করিয়া এরা বেহেশত দুজখ থেকে বার করিয়া, দুজখ ওয়াজিব হয়ে গেছে, দুজকি বনি গেছে, এরপরেও এরা আল্লাহর দরবারে সুপারিশ করিয়া বার করিয়া, জি সুপারিশ অধ্যায়, শফাত অধ্যায়, বুখারী শরীফ মুসলিম শরীফ বার করে দেখুন জানি 2 পৃষ্ঠা ব্যাপী লম্বা লম্বা হাদিস সকল আছে, এরা কিলা বার করিয়া আনবা এটা আছে। হ্যাঁ, এই সময় তো হাফিজে কোরআন হলে তো সুপারিশ করবা, মাতই না? হাফিজে কোরআন হলে করবা নির্দিষ্ট 10 জন, যারা উপরে দুজক ওয়াজিব হয়ে গেছে, দুজকি বনি গেছে, এমন 10 জন মানুষ নিজের মাঝে যারা কোরআন শরীফের সিনাত রাখবা, আমলও ঠিক থাকবো, মাতই না? আব্দুল হাফিজ হইলে হইতো নাই।